আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, car B D zone চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে Toyota Probox G L package. Viewers, যাদের দুই হাজার নয়ের মডেল প্রোবক্স গাড়ি প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। এই গাড়িটা ফার্স্ট পার্টি ওনারশিপের গাড়ি, কন্ডিশন খুবই খুবই ভালো। আসলে সরাসরি আসলে শোরুমে দেখলে বুঝতে পারবেন যে আসলে কন্ডিশন কেমন। ভিডিওতে সাময়িক তেমন একটা কিন্তু ভালো দেখা যায় না, কিন্তু সরাসরি আসলে গাড়ির body, interior, outside, overall engine থেকে শুরু করে ভিতর বাইরে সব আপনারা দেখতে পারবেন যে কন্ডিশন কেমন। কোথাও কোনো খোলা কাটা নাই, ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে। এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার নয় প্রোবক্স, Registration হচ্ছে দুই হাজার চোদ্দো, যেহেতু সাতত্রিশ সিরিয়াল, মিরপুরের নাম্বার, Registration হচ্ছে দুই হাজার চোদ্দো। গাড়িটি ইউজ হয়েছে পার্সোনাল। তো যারা পার্সোনাল ইউজের প্রোবক্স গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। গাড়িটিতে আপনার সিএনজি কনভার্ট করা রয়েছে তেলের পাশাপাশি। ভিতরটা একটু দেখেন যে আসলে কন্ডিশন কেমন। যারা পার্সোনাল গাড়ি ইউজ করে সেই গাড়ির কন্ডিশন অনেক ভালো থাকে। সিলিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ কতটা রাফ ইউজ হয়েছে বা কতটা পার্সোনালি যত্নে ইউজ হয়েছে। কন্ডিশন বলতে গেলে আসলে বলার কিছু নাই, এটা কন্ডিশন খুবই ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি। আপনারা চাইলে এই গাড়ি দিয়ে ভাড়া, রেন্টেকার, পাঠাও, উবারে ইউজ করতে পারবেন, এছাড়া কোম্পানিতে ইউজ করতে পারবেন, চাইলে পার্সোনালও ইউজ করতে পারবেন, যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি। আমি এখন আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাবো। ভিউয়ার্স, নয়ের মডেল একটা প্রোবক্স জিএল এডিশনের। তো দেখেন আসলে কন্ডিশন কতটা ফ্রেশ। এই গাড়িটার বনাট থেকে শুরু করে কোথাও কোনো খোলা কাটা নাই। বনাট কিন্তু এটা জাপান কালার রয়েছে, সম্পূর্ণ জাপান কালার, এখন পর্যন্ত কোনো কালার চেঞ্জ করা হয় নাই, অরিজিনালি সিলভার কালার। আমি আপনাদের মার্সেল থেকে শুরু করে চেসিসটা দেখাই যে আসলে কন্ডিশন কেমন, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিতরটা দেখেন, এখন পর্যন্ত ইঞ্জিন ম্যাটটা কিন্তু অরিজিনাল জাপানি যেটা আছে ওইটাই রয়েছে, কোনো কিছু হয় না। অর্থাৎ উনি এত সুন্দরভাবে পার্সোনালি যত্ন সহকারে ইউজ করছে যে এই ম্যাটটা পর্যন্ত নষ্ট হয় নাই। এটা হচ্ছে চেসিস নাম্বার। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো, যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে বলার আর কিছু নাই। তো আপনারা অবশ্যই সরাসরি আসবেন ভিডিও দেখে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে। এখন আপনাদের একটু আমি গাড়িটির ব্যাক সাইড দেখাবো।
ভিউয়ার্স, আপনারা দেখেন গাড়িটি সম্পূর্ণ কালার ভিতরে অরিজিনাল রয়েছে, জাপান কালার, বাইরে হালকা টাচ আপ করা রয়েছে। এই যে আপনারা এই স্টেপগুলো দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল জাপানের স্টেপ। যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এগুলা থাকবে না। ওভারঅল কন্ডিশন ফ্রেশ। ওভারঅল যারা ওভার ফ্রেশ টয়োটা প্রোবক্স পনেরোশো সিসির গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একদম একুরেট রয়েছে। আসলে এটা বলার কিছু নাই, এটা কন্ডিশন ওভার ফ্রেশ। ভিতরটা দেখেন আসলে কতটা ফ্রেশ হইতে পারে একটা গাড়ি। এখানে সিক্সটি লিটার না, সিক্সটি লিটারে সম্ভবত এইটটি লিটার সিএনজি কনভার্ট করা রয়েছে, এইটটি লিটারই হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটি আপনারা কোথায় পেয়ে যাবেন সেটা আমি এখন বলে দিচ্ছি। এই গাড়িটি পেয়ে যাবেন Dhaka Uttara তে। আমাদের শোরুমের নাম হচ্ছে Sohag auto and seaport. Sohag auto and seaport থেকে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস রেখেছি নয় লক্ষ আশি হাজার টাকা। নয় লক্ষ আশি হাজার টাকায় Toyota-Probox-GL দুই হাজার নয়ের মডেল গাড়িটি ক্রয় করতে পারবেন। কন্ডিশন বলার কিছু নাই, এটা ওভার ফ্রেশ গাড়ি। যারা রেন্টেকার, পাঠাও, উবার এবং অফিস আদালতে চাইলে পার্সোনাল ইউজের জন্য আরও বেটার গাড়ি হবে, এটা ইউজ করতে পারবেন। এই গাড়িটার সিসি কিন্তু পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসি। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Uttara, Uttara উত্তর মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে, একত্রিশ এবং বত্রিশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট। আপনারা লোকেশনে পেয়ে যাবেন সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট লেখে সার্চ দিলেই লোকেশনে পেয়ে যাবেন আমাদের শোরুমের ঠিকানা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।